কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওই সময় আপনি যদি ঠিক মতো যদি রক্ত না দিতেন তাহলে আমার মাকে বাঁচাতে পারতাম না আমি।
এগুলো গুনাহ হবে। আরে মা তো সবার একই, সেটা আপনার মা হোক আমার মা হোক, মা তো মাই। আমি আমার চিন্তা করেন, আমি আমার মাকে রক্ত দিয়ে বাঁচাইছি, এটা চিন্তা করছি, আর কিছু না। আরে কান্না করার কিছু না ভাই, ঠিক হয়ে যাবে। এনি কেন কল করতেছে আবার? হ্যালো,
হ্যালো, হ্যাঁ নাইম,
হ্যাঁ দোস্ত বল।
কোথায় তুই?
হ্যাঁ আমি এখানে আছি তো, এই যে বাইরে বসে আছি।
হ্যাঁ, একটা ইমার্জেন্সি মায়ের জন্য ব্লাড দরকার খুব, দেখ তো ম্যানেজ করতে পারিস কিনা।
কি বললি? না রক্তের প্রয়োজন? আচ্ছা
হ্যাঁ, তুই আমাকে একটু আর্লি জানা তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, আমি দেখি ব্যবস্থা করতে পারি কিনা। ওকে আমি দেখতেছি। ওকে
দোস্ত।
দোস্ত আজ দেখছস আমি যে ফটো আপলোড দিছি ঈদের দিন, তো লাইক করতেছে 500-600 পেরিয়ে গেছে।
হুম হুম, তাই নাকি? তো দেখছস তোরটা নিয়ে বলতেছস, আমারটা দেখছস তুই?
না না না, তো দেখতে পারি না দোস্ত, আজকে দেখবো রাত্রে।
আচ্ছা দেখিস কমেন্টটা কিরকম আসছে, কমেন্ট আর কমেন্ট সবগুলা।
আসলে তাই না? হ্যাঁ আরে দোস্ত আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, সারাক্ষণ
ফেসবুক মানে তুই মজা, বুঝছস? হুম।
আরে দোস্ত কি অবস্থা,
শুধু ফেসবুকে থাকি।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা তোর?
কেমন আছিস? কি অবস্থা?
এই তো দোস্ত ভালো, কি অবস্থা তোর?
এই তোমার ভালো আছিস?
হুম, না ফেসবুক মানেই তো মজা, বুঝছস?
আরে অনেক মজা, অনেক মজা।
অনেক মজা, অনেক মজা।
তো তোরা কি নিয়ে কথা বলতেছিস?
হ্যাঁ, আর কি ফেসবুক নিয়ে বল, ওইটা নিয়ে কথা বলতেছিস
আর দোস্ত বলিস না, ফটো আপলোড দিছিলাম, অনেক লাইক কমেন্ট চলে আসছে বুঝছস।
কার কত লাইক আছে?
আমার তো 600 পেরিয়ে গেছে লাইক অলমোস্ট, আর কমেন্ট তো অনেক,
আমার, বুঝছস? কমেন্ট আর কমেন্ট, অনেক কমেন্ট।
তোরা লাইক আর কমেন্ট নিয়ে ব্যস্ত আছিস? হ্যাঁ, আর আমার ফেসবুকে
হুম,
অনেক মজা লাগতেছে দোস্ত।
ঈদের যে ভিডিওটা আপলোড দিছে ওটা দেখছস?
কোনটা?
না দেখিনি তো, দিছস কখন দিছস?
কি বলতেছস,
ঈদ স্পেশাল যে ভিডিওটা আপলোড দিছে ওটা তো অলরেডি 12,000 ভিউজ হয়ে গেছে।
ও তাই, কি বলস, অনেক
তাই নাকি?
আরে তোরা
এত ভিউ?
ভালো তো।
ওরে
দেখিস না ওটা?
না না দেখিনি, দেখবো দেখবো।
কি বলিস, ওটা আমার মোবাইলে দেখ না, ওটা আমার আইডিতে দেখ, আমার আইডিতে দেখলে
দেখার টাইম কই নি, এইদিকে ওইদিকে ঘুরতে
স্যার যদি তোলে এখনই রক্তের প্রয়োজন। ওকে স্ট্যাটাসটা দিয়ে ফেলছি, এখন দেখি কাউকে পাই কিনা।
হ্যাঁ দেখতে হবে দেখতে হবে।
ঘুরতে চলে গেছে বেটা টাইমগুলা।
তাই
আরে এটা কি ট্যাগ মারলো আবার? দেখি
কি আবার কি স্ট্যাটাস দিল, দেখ দেখ
নাইমে দেখছস কার কি রক্ত লাগবে, এই লাগবে সে লাগবে, আজ এরা সব সময় মানে এগুলো ট্যাগ করে। আমার মনে হয় একজনকে বাদ দেয় না এরকম ট্যাগ। আজ এরা কতগুলো স্ট্যাটাস ইয়া করে।
আজকে আবার তোকে মাসে আমাকে ওই দিন দিছিল, কার নাকি রক্ত লাগবে সেজন্য আমাকে ট্যাগ করে দিছে।
হুম
আমি যতবার রিমুভ করি ততবারই আমাকে ট্যাগ মারে।
হুম, বলিস না ম্যাডাম, লাইক কমেন্ট কিচ্ছু আসে না আজাইরা কতগুলা।
কোথায় স্ট্যাটাস দিছে, কোথায় কি মরে যেতেছে, এটা একটা স্ট্যাটাস হলো আজ।
হুম, তাই নাকি? তোকেও মনে হয় বাদ দেয় না, সবগুলাই তো তোকে ট্যাগ করে না।
হ্যাঁ ট্যাগ করে এগুলো আজ ভালো লাগতেছে না এগুলো।
আর দোস্ত বলিস না, কি স্ট্যাটাস গুলো দেয়, লাইক কমেন্ট কোনো কিছুই নাই, কার কি রক্ত লাগবে আজ এরা কতগুলা, এর ট্যাগের জন্য বুঝছস নিজের ছবির মধ্যে কোনো লাইক কমেন্ট আসে না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আজ দত্ত বসকে পাইলে আজকে বলবো আসলে আসলে হ্যাঁ
হ্যাঁ বড় লাগবে দোস্ত, আজকে কি লাস্ট ওয়ার্নিং দিতে হবে, ঠিক আছে? খালি খালি এগুলো কি ট্যাগ মানে এগুলা, ঠিক আছে এদিকে আয়।
ওই নাইম আসছে, ওরা ডাক দে, ওরা ডাক দে।
এগুলো কি খালি খালি ট্যাগ মারো সবসময়,
কি অবস্থা
এই তো তো কি শুরু করছিস এগুলা, শুধু ডাক
কি দোস্ত এগুলো কি শুরু করছিস বুঝতেছি না আমি তুই এগুলা
কেন কিসে দোস্ত?
ডাক ডাক।
খালি খালি কোনো মানে আজাইরা এগুলো কি ট্যাগ মারতেছিস বেটা, কোনো ফায়দা নেই এগুলা। কি
কার নাকি রক্ত লাগে রক্ত লাগে এগুলো ট্যাগ করতেছিস, কি শুরু করলে এগুলো?
দোস্ত, এগুলা সাবধান হয়ে যা দোস্ত, এগুলা খুব খারাপ লাগে।
আজাইরা এগুলো করিস না, ঠিক আছে? এটা লাস্ট ওয়ার্নিং বুঝছস, সিধা বল করে দিব আর তোকে।
আমি তোর ব্লক করে দেবো আর এগুলো করিস।
আমি লাস্ট ওয়ার্নিং, আবার দেখলে ট্যাগ করলে সোজা ব্লক মারা দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দোস্ত, ওকে ভালো থাকিস।
ওকে
ওকে দোস্ত,
ওকে ভালো থাকিস। ওকে
ওকে
মনে থাকিস।
দোস্ত, আমি যে নতুন একটা ছবি আপলোড দিচ্ছি দেখছো যেটা?
আর দেখছি দোস্ত, সেই হয়েছে দোস্ত, দারুণ লাগতেছে তোর, জানোস আমি দেখছি আসলে ফটোটা অনেক সুইট হয়েছে।
সেই আরে বেড়া দেখতে হবে না। অনেক কমেন্ট আসছে, ভালো কমেন্ট আসছে বেটা এটা।
হ্যাঁ আমি যে স্ট্যাটাস দিছি দেখছস?
হ্যাঁ
হ্যাঁ দেখছি তো,
দেখছস নি?
দেখছিলাম তো,
হ্যাঁ দারুণ হয়েছে না
হ্যাঁ দারুণ হয়েছে, কিন্তু লেখাটা কিন্তু
হ্যাঁ দারুণ হয়েছে।
লেখাটা কিন্তু?
জোর ছিল।
আর আমার ভিডিওটি দেখছিস?
হ্যাঁ দেখছি দোস্ত, তোরটাও ভালো হয়েছে, সেই হয়েছে
কোনটা ওই ভিডিওটা নাকি?
এদেরটা
দোস্ত।
আচ্ছা আচ্ছা,
নতুন যেটা দিয়েছিলাম ওটা আর কি।
হুম
সবাই তো অনেক মজা করছিস তোরা।
হ্যাঁ হ্যাঁ, তো নাইম কালকে আমাকে ট্যাগ করছিল, ঠিক আছে?
কি বলস, আবার ট্যাগ করছে?
আমি একেবারে ডাইরেক্ট ব্লক মারি দিছি। তুইও মারি দিছিস ব্লক, আমিও মারি দিছি ব্লক।
সত্যি? আমি তো মেরে দিছি, তাহলে হাত মিলা, হাত মিলা।
কি বলছিস তো একটা কাজের মতো কাজ হচ্ছে বেটা,
সেরকম একটা কাজ করছিস তাহলে দোস্ত, আমি মেরে
সত্যি
আজাইরা কতগুলা ট্যাগ করে সবসময়।
দিছি।
তো দোস্ত ভালো হয়েছে না আজাইরা এগুলা কি কি করবে ভাই, এগুলা কার কি রক্ত লাগতেছে এই সেইগুলা
ভালো হয়েছে দোস্ত, ব্লক করছে, ভালো হয়েছে। আদেরা অনেক ডিস্টার্ব করে ও।
ফালতু ট্যাগ, একেবারে ফালতু ট্যাগ।
ফালতু।
ভালো হয়েছে দোস্ত, ভালো হয়েছে।
দোস্ত কি অবস্থা তোদের?
এই তো দোস্ত ভালো, তোর কি অবস্থা?
এই তো আছি। তোরা তো আমাকে ব্লক করে দিছিস মনে হয়,
আর কি করবো দোস্ত, তুই যেভাবে ডিস্টার্ব শুরু করেছিস, তোর ফেসবুকে ঢুকলে শুধু তোর স্ট্যাটাস,
ব্লক মারবে না কি করবো? তুই যে শুরু করছিস সবারে
সবসময় এগুলো কি আজাইরা কতগুলা, কার কি রক্ত লাগবে, কি লাগবে না লাগবে, এগুলো কি ফেসবুকে সবসময় এগুলা রিমুভ করতে করতে মানে গিয়া করতে পারি না সবসময় এগুলো কি।
তো আমাদের ট্যাগ করে ফায়দা কি, সেজন্য একেবারে ব্লক মারি দিছি।
তাই বলে ব্লক করে দিবি?
ফেসবুকে আসলে শুধু তোর স্ট্যাটাস। আর কি করবো দোস্ত, বেশি অস্থির লাগতেছে ফেসবুকে আসলে তোর স্ট্যাটাস।
আচ্ছা তোদের কি সময় আছে এখন?
সময়, হ্যাঁ সময় আছে
আমার সাথে একটু যাইতে পারবি ধর আধা ঘন্টার জন্য?
কোথায়?
এই সামনে এখানে সিগন্যালের ওখানে
সামনে, চল চল সমস্যা নেই।
চল
চল। হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা চল। কিরে ভাই আর পারতেছি না, কই নিয়ে যেতেছ বুঝতেছি না আমি।
ভাই একটু দাঁড়া না।
না আমাদেরকে ফেসবুকের লাইভে যেতে হবে আজকে,
আচ্ছা একটু দাঁড়া দাঁড়া, আমি কল করতেছি একটা।
তাড়াতাড়ি কর ভাই, পারতেছি না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যালো, হ্যাঁ ভাইয়া আপনি কোথায়?
হ্যাঁ, আপনি যেখানে বলছেন ওখানে আছি তো আমি। হ্যাঁ, ওটা না আপনি।
ও আচ্ছা এটা আপনি, আচ্ছা দেখছি আমি আপনাকে, দাঁড়ান আমি আসতেছি। ওকে ভাইয়া।
ভাই, ওই সময় আপনি না থাকলে আমার অনেক সমস্যা হয়ে যেত।
আরে ভাই, এটা কোনো কথা হইলো? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওই সময় আপনি যদি ঠিক মতো যদি রক্ত না দিতেন তাহলে আমার মাকে বাঁচাতে পারতাম না আমি। আমার অতটুকু সামর্থ্য নাই যে আমি রক্ত কিনে আমার মাকে বাঁচাবো। আপনার কারণে আমার মাকে আবার আমি ফিরে পেয়েছি। আমার মা ছাড়া দুনিয়াতে আর কেউ নেই আমার কাছে। আমি জানি না আপনি কি ফেরেশতা নাকি মানুষ।
আরে ভাই কি বলতেছেন এগুলা? না না না, এগুলো গুনাহ হবে। আরে মা তো সবার একই, সেটা আপনার মা হোক আমার মা হোক, মা তো মাই। আমি আমার চিন্তা করেন, আমি আমার মাকে রক্ত দিয়ে বাঁচাইছি, এটা চিন্তা করছি, আর কিছু না। আরে কান্না করার কিছু না ভাই, ঠিক হয়ে যাবে। আরে
উফ, দোস্ত আমরা যে কি ভুল করলাম। উফ আল্লাহ।
আরে কান্না করতে হবে না। আরে ভাই শান্ত হও, শান্ত হও।
আরে দোস্ত,
আরে আরে তোদের কি হইছে? তোরা কেন কান্না করতেছ?
অনেক খারাপ বিহেভ করছিস তোর সাথে,
দোস্ত সরি দোস্ত, আমরা বুঝতে পারিনি
আরে ছাড় ছাড়,
আসলে তোকে বুঝতে পারি না, ক্ষমা করে দিস
দোস্ত, আমরা ক্ষমা করে দিস দোস্ত,
আচ্ছা ছাড় ছাড়, আচ্ছা ক্ষমা করছি, আগে ছাড়, আবার বল কি হইছে তোদের?
দোস্ত, তোর সাথে অনেক খারাপ বিহেভ করছি, ঠিক আছে, এগুলোর জন্য ক্ষমা করে দিস দোস্ত।
আমরা বুঝতে পারিনি আসলে দোস্ত,
আসলে বুঝতে পারি না তোকে
আরে দোস্ত কোনো সমস্যা নাই, সবাই সবসময় সবকিছু বুঝে নাকি?
দোস্ত বুঝতে পারিনি, সরি দোস্ত, মাফ করে দিস দোস্ত।
দোস্ত, তুই যে এরকম একটা কাজ করতেছিস, ঠিক আছে, আমরা বুঝতে পারি না, শুধু তোকে বড়
আরে
আসলে দোস্ত আমরা বুঝতে পারিনি দোস্ত, তুই যে এত বড় একটা
করছি,
আরে সমস্যা নাই,
মহৎ
তোর সাথে অনেকগুলো
সমস্যা নাই।
কাজ করবি।
খারাপ বিহেভ করছিস
আসলে আমরা না জেনে জানা জেনে অনেক কিছু বলছি তোরে দোস্ত, তুই আসলে ক্ষমা করে দিস
আরে কান্না করার দরকার নাই দোস্ত।
আসলে দোস্ত, তুই একটা অনেক মহান কাজ
আমাকে।
আরে আচ্ছা ঠিক আছে, এখন বুঝতে পারছিস তো না?
করছিস।
ঠিক আছে।
আসলে দোস্ত আমরা বুঝতে পারিনি, সেজন্য তোকে বলক মারতেছে।
আরে সমস্যা নাই দোস্ত, সমস্যা নাই, সমস্যা নাই। আসুন রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাই, নিজে রক্তদান করি এবং অন্যকে রক্তদানে উৎসাহিত করি। আমরা সবসময় ফেসবুকে দেখি অনেক ফ্রেন্ড আছে আমাদের যারা রক্তের প্রয়োজন, মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন, একজন মায়ের জন্য রক্তের প্রয়োজন, একজন ভাইয়ের জন্য রক্তের প্রয়োজন, একজন বোনের জন্য রক্তের প্রয়োজন। তো আমরা অনেক সময় এইসব স্ট্যাটাস কেয়ার করি না। আসলে আমাদের উচিত এইসব স্ট্যাটাসের দিকে খেয়াল রাখা, যেসব ফ্রেন্ডরা এগুলো নিয়ে কাজ করে ওদেরকে সাহায্য করা। আমাদের নিজের রক্তের গ্রুপ যদি ওরকম হয় তাহলে আমাদের নিজেদের গিয়ে রক্ত দিয়ে আসা উচিত, আর যদি না হয় তাহলে আমাদের আশেপাশে এমন রূপের কোনো বন্ধু থাকলে তাদেরকে ইনফর্ম করা। এই ভিডিওটার উদ্দেশ্য কিন্তু লাইক কমেন্ট না, তো আমাদের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে মানুষকে রক্তদানে আগ্রহী করে তোলা। আপনি যতটুকু পারেন আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার শেয়ার থেকে আরও 10 জন, 20 জন, 100, 200, 500, 1000, 10,000 মানুষ দেখবে এবং এখান থেকেই মানুষ রক্তদানে আগ্রহী হবে। তো আসুন নিজে রক্তদান করি এবং অন্যকে রক্তদানে উৎসাহী করে তুলি।